কুরবানির পাগলা গরু খেপেছে, হঠাৎ দড়ি ছিঁড়ে পালাচ্ছে পাগলার মতো, কেউ ধরতে পারছে না। যাকে সামনে পাচ্ছে দিচ্ছে তার শিং দিয়ে সজোরে গোতা। এলাকার এই বিশাল দানব আকৃতি গরু, যেটিকে সবাই মিলে পাগলা গরু বলে ডাকছিল, কুরবানির প্রস্তুতি চলাকালীন হঠাৎ করেই উন্মুক্ত হয়ে ওঠে। হাতের বাঁধন ছেড়ে সে যেন বজ্রপাতের মতন গর্জে ওঠে, দৌড়াতে শুরু করে এলাকার বিভিন্ন রাস্তার দিকে। লোকজন তখন ভয়ে পালাচ্ছে, কেউ উঠছে ছাদে, কেউ আবার বাড়ির গেটের ভিতর পালাচ্ছে। 10 থেকে 12 জন মিলে ধরার চেষ্টা করলেও গরুর শক্তি দেখে সবাই ভয় পাচ্ছে। একের পর এক চেয়ার, টেবিল, বাঁশের বেড়া, দোকানের বিভিন্ন জিনিস ভাঙচুর করছে তার শিং দিয়ে। পুরো এলাকা যখন পাগলা গরু বনাম মানুষ সিনেমার সেটে পরিণত হয়েছে। অবশেষে অনেক চেষ্টার পর এলাকার কয়েকজন সাহসী যুবক একসঙ্গে দড়ি চালাকি দিয়ে গরুটিকে আটকাতে সক্ষম হয়। যদিও সে পর্যন্ত গরু ভাই তার কাজ হাসিল করে ফেলেছে। পুরো এলাকা জুড়ে রীতিমতো তুল কালাম কাণ্ড ঘটিয়েছে।